হালকা খিদের জন্য ঝটপট মাত্র দু একটা কাঁচা আলু দিয়ে এভাবে একবার বানিয়ে দেখুন। বানানো একেবারে জলের মতন সহজ আর এতটা মুচমুচে আর মুখরোচক, দেখবেন খেতে খেতেও মুখ ফিরবে না। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য কয়েক মিনিটে ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারেন। বাড়ির সবাই দেখবেন খেয়ে প্রশংসা করতে বাধ্য হবে। আর যদি বাড়িতে ছোটরা থেকে থাকে তাহলে তো কোনো কথাই নেই, সবার এত পছন্দ হবে এই খাবারটা।
নমস্কার বন্ধুরা, নতুন একটা পর্ব দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে বানিয়ে দেখাবো মাত্র দুটো কাঁচা আলু দিয়ে ভীষণ মজার মুখে লেগে থাকার মতন মুখরোচক একটা স্ন্যাক্স। বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য ঝটপট বানিয়ে নিতে পারেন। বানানো একদমই সহজ আর খেতেও ভীষণ ভালো লাগে। তো চলুন, আশা করছি রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। এই স্ন্যাক্সটি তৈরি করার জন্য প্রথমে একটা ডো বানিয়ে নেব।
তো এখানে 1 কাপ নিয়েছি ময়দা। ময়দার পরিবর্তে আটা দিয়েও তৈরি করতে পারবেন। সামান্য একটু দিয়ে দিচ্ছি লবণ। এবারে লবণটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নেব।
তো লবণটা দিয়ে একটু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি।
এবারে আমি দিয়ে দেব 4 টেবিল চামচের মতন সাদা তেল। আর এই বাটি মেপে নিয়েছিলাম 1 বাটি ময়দা। তো 1 বাটি ময়দার জন্য আমি হাফ বাটি থেকে একটু কম নিয়েছি জল। এবারে সবকিছু ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে একটা ডো বানিয়ে নেব। তো এখানে দেখুন জলটা একটু কম মনে হচ্ছে, তো ওপর থেকে আমি আরো একটু জল দিয়ে মেখে নেব ডোটা।
আর এখানে ডোটা কিন্তু খুব বেশি একটা নরম করে মাখানো যাবে না, একটু শক্ত করে মাখাতে হবে।
তো এখানে আমি ডোটা একটু মেখে নিয়েছি। আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান আর একটু দিয়ে দিচ্ছি কালো জিরে। ময়দার সাথে যখন আমি লবণটা মেশাচ্ছিলাম তখনই দিতে হতো, তো আজকে আমি দিতে ভুলে গেছি। আপনারা যদি এভাবে করে তৈরি করেন অবশ্যই ময়দার সাথে লবণ মেশানোর সময় এই কালো জিরা আর জোয়ানটা দেবেন, তাহলে মেশাতে অনেক সুবিধা হবে। এবার আমি একটু ভালো করে মেখে নেব। তো খুব ভালোভাবে মসৃণ করে ডোটা আমি মেখে নিয়েছি। আর এই দেখুন খুব বেশি কিন্তু আমি নরম করিনি, একটু শক্ত রেখেছি ডোটা।
এবারে ঢাকা দিয়ে এক সাইডে রেখে দেবো, ততক্ষণে আলুর পুরটা রেডি করে নেব।
তো এই আলুর পুরটা তৈরি করতে আমি এখানে দুটো আলু নিয়েছি আর আলুর খোসাটা একটু ছাড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখুন এরকম একটা গ্রেটার নিয়েছি, এবার গ্রেটার দিয়ে একটু গ্রেট করে নেব।
তো সবটুকু আলু খুব সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবারে এই আলুটা একটু ধুয়ে নেব। আলুটা ধোয়া হয়ে গেলে এক্সট্রা জলটা এভাবে একটু চিপে চিপে ফেলে দেব। তো এখানে সবটুকু আলু আমি জলটা এক্সট্রা যে জলটা ছিল সেটা চিপে চিপে একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। এবারে এই আলু অনুযায়ী যতটা লবণ লাগবে ঠিক তার থেকে একটু বেশি আমি লবণ দেব। এবারে লবণটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটুখানি মেখে নেব। আর মাখার পরে দেখবেন আর একটু জল বেরিয়ে যাবে। আর এই আলুটা লবণ দিয়ে মাখার পরে দেখবেন অনেকটা নরম হয়ে যাবে আর এক্সট্রা কিন্তু অনেকটা জল বেরিয়ে আসবে। তো এই দেখুন লবণ দিয়ে মাখার পরে দেখুন জলটা বেরিয়ে এসেছে। এবার এখান থেকে আলুগুলো একটু চেপে চেপে এক্সট্রা জলটা আবার বের করে নেব। আর একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। তো এই দেখুন এখানে আবার আমি সবটুকু আলু এভাবে করে এক্সট্রা জলটা বের করে নিয়ে নিয়েছি। এবার এদিকে আমি এক টুকরো নিয়েছি আদা, আদাটাকে একটু গ্রেট করে দিয়ে দেব। দিয়ে দিচ্ছি কিছুটা ধনে পাতা কুচি, আর ঝালের জন্য নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। দিয়ে দিচ্ছি এবারে সামান্য একটু জিরের গুঁড়ো, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। নিয়েছি একটু চাট মশলা, একদম সামান্য একটু দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, আর একটু দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, সামান্য একটু দিয়ে দিচ্ছি আমচুর পাউডার, আর ওপর থেকে সামান্য একটু দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সবকিছু ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এইভাবে একবার হলেও অবশ্যই কাঁচা আলুর পুরটা বানিয়ে দেখবেন, খেতে ভীষণ ভালো লাগে। লবণ দেওয়ার দরকার নেই, যেহেতু আমি আগে লবণটা দিয়েছিলাম বেশি করে। তো সবকিছু খুব ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়েছি। এখন কিন্তু দারুণ সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। কাঁচা আলুর পুরটা একদম রেডি। আর এদিকে যে আমি ডোটা মেখে রেখেছি কিছুক্ষণ মতো রেস্ট হয়ে গেছে। যতক্ষণ আমার আলুর পুরটা রেডি করতে টাইম লেগেছে ততক্ষণই আমি রেস্টে রেখেছি। এবারে হাত দিয়ে আমি আরেকটু ভালো করে মেখে নেব।
তো এখানে আমি হাত দিয়ে একটু ভালো করে মেখে নিয়েছি। এবারে এখান থেকে ছোট্ট ছোট্ট করে লেচি বের করে নেব। এই দেখুন, এখানে খুব সুন্দরভাবে ছোট ছোট করে আমি এরকম লেচি বের করে নিয়েছি। এবারে এখান থেকে একটা লেচি নিয়ে নিচ্ছি।
এবারে চাটুর মাঝখানে রেখে পাতলা করে একটু বেলে নেব। তো এই দেখুন, এখানে একটু লম্বা মতন করে একটু পাতলা করে বেলে নিয়েছি। এবারে এই রুটিটাকে একটু সাইড করে নেব। এবারে মাঝখানে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচা আলুর পুর। এবারে সাইড থেকে ধরে হালকা করে একটু ভাঁজ দিয়ে নেব। আর এই দিকটা একটু জল লাগিয়ে দিচ্ছি। এবারে ঠিক এইভাবে করে ধরে একটু রোল করে নেব। তো এই দেখুন, এখানে একটা রেডি হয়ে গেছে। সেম ভাবে আমি আরো একটা তৈরি করে দেখাচ্ছি। পাতলা করে বেলে নেব। তো দেখুন, খুব সুন্দরভাবে পাতলা করে আর এরকম একটু লম্বা করে বেলে নিয়েছি। এবারে একটু সাইড করে নেব। মাঝখানে কিছুটা দিয়ে দিচ্ছি আলুর পুর, আর এই সাইডগুলো একটু ভাঁজ দিয়ে দেব। এবারে নিচের দিকটা ধরে এভাবে করে রোল করে নেব। তো এই দেখুন, এখানে আরো একটা রেডি হয়ে গেছে। এই দেখুন, এখানে আমি সবগুলো খুব সুন্দরভাবে রেডি করে নিয়েছি।
এবার এইদিকে একটা ফ্রাইং প্যান বসিয়ে সামান্য একটু তেল একটু গরম করে নেব। খুব বেশি তেলের দরকার নেই, সামান্য তেলে কিন্তু ভাজা হয়ে যাবে।
তেলটা গরম হয়ে গেলে গ্যাসের আঁচটা মিডিয়াম থেকে লো আঁচের মাঝামাঝি রেখে এক এক করে এগুলো তেলের মধ্যে ছেড়ে দেব।
সবগুলো যখন তেলে ছাড়া হয়ে যাবে, এবারে আমি উল্টে পাল্টে একটু লালচে করে ভেজে নেব। আর যেহেতু ভেতরের পুরটা কাঁচা আলু দিয়ে, সেই জন্য একটু সময় নিয়ে উল্টে পাল্টে একটু ভেজে নিতে হবে, তাহলে ভেতরের কাঁচা আলুটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাবে। তো এই দেখুন, বলতে বলতে খুব সুন্দরভাবে কিন্তু আমার এখানে একটু লালচে করে ভাজা হয়ে গেছে। মোটামুটি 5 মিনিটের মতন সময় লাগবে এগুলো ভাজতে। এবার আমি তেল ঝরিয়ে খুব সুন্দরভাবে হালকা হাতে তুলে নেব। তো সবগুলো খুব সুন্দরভাবে তুলে নিয়েছি। আর এই দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে, এতটা খেতে ভালো লাগবে, দেখবেন রোজ খেতে ইচ্ছে হবে। আর এই দেখুন কতটা মুচমুচে মুখরোচক, খেতে কিন্তু দারুণ লাগে। চাইলে বিকেলে চায়ের সাথেও কিন্তু খেতে পারেন, ঝটপট রেডিও হয়ে যায়। আর যদি ছোটরা থাকে দেখবেন খুবই পছন্দ করবে।
তো বন্ধুরা, আজকে এই রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল।